নামাজের পরে কারোর সঙ্গে কথা না বলে একটি দোয়া সাতবার পড়লে দোয়া কবুল করবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন অভাব আল্লাহ দূর করে দিবেন বর্তমান আমাদের সমাজে আমরা অনেকে আমল করতে চাই না আমলের মাধ্যমে কিন্তু আপনি আপনার জীবনটাকে পরিবর্তন করতে পারেন আমল দিয়ে যদি আপনি আপনার জীবনটাকে সাজান দুনিয়াতেও শান্তি পাবেন আখেরাতেও শান্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এমন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন যে দোয়ার মাধ্যমে কিন্তু আমরা সুখে শান্তিতে দুনিয়াতে বসবাস করতে পারি নবীজি সাল্লা আলাই সাল্লামের কাছে অনেক সাহাবাইকেরা বলতেন ইয়ারসুল্লাহ আমার সম্পদ কম দুনিয়া আমার কাছ থেকে দূরে সরে গেছে ইয়ারসুল্লাহ কিছু দোয়া বলে দেন আমি ঋণে জর্জরিত হয়ে আছি ইয়ারসুল্লাহ কিছু দোয়া বলে দেন নবীজি ইসলাম সাল্লাম তাদেরকে আমল বলে দিতেন তারা আমল করে অনেকটা উপকৃত হতো দুনিয়াতে তারা সম্পদের মালিক হয়ে যেত সুতরাং আপনি যদি অভাব দূর করতে চান এবং ঋণ থেকে মুক্তি পেতে চান অনেকে ঋণের ঋণের জ্বালায় জর্জরিত হয়ে গেছে ঋণের বোঝায় ঋণের টেনশনে তাদের চোখে ঘুম আসে না অনেকে লোন নিয়েছে ঋণ পরিশোধ করতে পারছেন না আপনি মাগরিবের নামাজের পরে কারো সঙ্গে কথা না বলে আপনি সেখানে বসে কেবলার দিকে মুখ করে একটি দোয়া পড়বেন হজরত আলী রাজি আল্লাহ তালু বলেছেন এই দোয়াটা যে ব্যক্তি পড়বে তার যদি পাহাড় সম ঋণ থাকে আল্লাহ তালা সেই ঋণ মুক্তির ব্যবস্থা করবেন এবং আল্লাহ পাক রব্বুল তার অভাব দূর করবেন যখন আপনি ঋণ মুক্তি হবে তখন আপনি আস্তে আস্তে সম্পদশালী হতে পারবেন সুতরাং দোয়াটি হচ্ছে আল্লাহ ওয়াকুনিনি বিফাদলিকা আমমান সিওয়াক এই দোয়াটা মাগরিবের নামাজের পরে কতবার পড়বেন 7 বার পড়বেন 7 বার আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তাআলা সকল দোয়া গুলো কবুল করবেন আল্লাহ করবেন বিপদাপদ থেকে আল্লাহর কাছে তওয়াজ্জুদ মাগরিবের নামাজের পরে আমলটি করবেন ফজরের নামাজের পরেও আমলটি করতে পারেন এছাড়া যদি ঋণ আপনার বেশি হয়ে যায় সব সময় এই দোয়াটি পড়বেন আল্লাহুম্মাকফিনি বিহালাালিকা আন হারামিক বিফব বিফাদলিকা আমমান সিওয়াক আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার ঋণ মুক্ত করে দিবেন আল্লাহ তালা অভাব দূর করবেন সম্পদশালী বানিয়ে দিবেন সম্পদের প্রয়োজন আছে আপনি হস করতে যাবেন বিমান ভাড়ার জন্য টাকা পয়সার দরকার আছে না নাই জাকাত দিতে হলে যদি আপনি জাকাত দেওয়ার নিসাব পরিবার মালিক না হন তাহলে আপনি জাকাত দিতে পারবেন না আপনি নিসাব পরিবার মালিক হলে আপনি জাকাত দিবেন এখন আপনি জাকাত দিবেন এই জন্য আপনার সম্পদ থাকার দরকার আছে মানুষকে দান করবেন এই জন্য আপনার কাছে টাকা পয়সা থাকার দরকার আছে আপনি নামাজ পড়বেন নামাজের জন্য সতর্ ঢাকার জন্য জামা কাপড়ের দরকার আছে না নাই এই কাপড় কিনতে হলে টাকার দরকার আছে না নাই সম্পদের দরকার আছে তবে সম্পদ আমার মূল লক্ষ্য নয় আমাদের মূল লক্ষ্য হচ্ছে জান্নাত আমরা মূল লক্ষ্য জান্নাতের টার্গেট করব যে জান্নাতে যাবো তবে জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করতে হবে ইবাদতের ক্ষেত্রে অনেক সময় টাকার প্রয়োজন থাকে এজন্য আপনি টাকা পয়সা দিয়ে আপনি শত ঢাকার জন্য কাপড় কিনতে পারবেন আপনি হস করার জন্য টাকা পয়সা লাগবে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা যাতে আপনাকে হালাল ভাবে সম্পদের মালিক বানান তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঋণ মুক্তির ব্যবস্থা করবেন হালাল ভাবে সম্পদ দিবেন এজন্য আপনি মাগribের নামাজের পরে কেব্লার দিকে মুখ করে কারো সাথে কথা না বলে এই দোয়াটা 7 বার পড়বেন আল্লাহুম্ম আকফিনি বিহাররিকান হারামিক ওয়াগনিনি বিফাদিকা আম্বান সিওয়াক এভাবে 7 বার পড়ে আল্লাহর কাছে ইখীরের সাথে দোয়া করবেন আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন ঋণ মুক্তির ব্যবস্থা